আসসালামু আলাইকুম, রিফা রান্নার রেসিপি থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি তৈরি করব খুবই স্বাস্থ্যসম্মত অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি। যারা ডিম খেতে পছন্দ করে না তারাও সকালের নাস্তার সাথে ডিমটাও খেয়ে নিবে। ডিম খাওয়া নিয়ে কোনো রকম ঝামেলা হবে না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিটি দেখার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল। আমি দুই কাপ ময়দার সাথে চার টেবিল চামচ তেল নিয়েছি। আর এই তেলটা দিয়ে আমি হাত দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ময়ম করার পরে কিন্তু এরকম হাতে চাপ দিলে মুঠি হয়ে যাবে, তখন বোঝা যাবে ময়ামটা খুব ভালো হয়েছে। আমি এখন একটু পানি দিয়ে একটি রুটির ডো তৈরি করে নিব। আমি এই ডোটা খুব পাতলা বানাবো না, মোটা একটা রুটির ডো বানিয়ে নিব। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকমই একটা ডো বানিয়ে নিব। আমার রুটির জন্য ডোটা রেডি করে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি যে কয়টা নাস্তা বানাবো ঠিক সেই কয়টাই লেচি কেটে নিব। আমি এখানে সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন এটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখান থেকে একটি লেচি নিয়ে আমি রুটির জন্য গোল করে নিচ্ছি। আমি এটাকে হাত দিয়ে গোল করে নিয়ে এর উপরে আমি সামান্য আটা লাগিয়ে নিব। আটা লাগিয়ে নিয়ে একটি রুটি বেলে নেব। আমরা রেগুলার যে রুটিটা খাই সেরকম একটা রুটি বানাবো, খুব মোটাও না আবার খুব পাতলাও না। এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো রুটিকে এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে চারটি বাটি নিয়েছি, আর চারটি বাটির উপরে আমি একটি একটি করে রুটি দিয়ে দিচ্ছি। আমি এভাবে রুটিগুলো দিয়ে দিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দিব ডিম। আমি এক এক করে চারটি রুটির উপরেই ডিম দিয়ে দিব। এবার সবগুলো রুটিতে ডিম দেওয়া হয়ে গেছে। আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু লাল মরিচ কুচি, আর দিয়ে দিব কিছু কাঁচা মরিচ কুচি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এগুলো দিয়ে আমি এর উপরে আরেকটা রুটি লাগিয়ে নিচ্ছি। এখন কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে এর উপরে আমি রুটিটা দিয়ে দিব।
এভাবে পরোটা তৈরি করলে কিন্তু ডিমটাকে আর আলাদা করে ভেজে নিতে হচ্ছে না, ডিম পরোটা একসাথেই রেডি হয়ে যাচ্ছে। এক পাশে একটু লাল হয়ে আসলে এটাকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এর উপরে আমি আরও সামান্য একটু তেল দিয়ে দিব। আমি দুপাশে এভাবে উল্টিয়ে পাল্টে কিন্তু ভেজে নিয়েছি। আমি একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ব্রেকফাস্টের জন্য নাস্তা রেডি হয়ে গেছে। আমি একটাকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন ডিম পরোটা কিন্তু একসঙ্গেই রেডি হয়ে গেছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আশা করছি আমার সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সেই সাথে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।